তার মানে আল্লাহর জবাব দিচ্ছেন না। কেন দিচ্ছেন না? এদিকে ইঙ্গিত করার জন্য যে আমাদের জ্ঞান স্বল্প, দুনিয়ার সবকিছু আমরা বুঝতে পারবো না। এ কারণে হাদিসেও বলা হয়েছে, আল্লাহ কেমন এটা নিয়ে ভাবার দরকার নাই, আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবো, আল্লাহর বিধান নিয়ে ভাবো। আল্লাহ কেমন এটা নিয়ে ভাবতে চাইলে মাথা খারাপ হওয়া ছাড়া কিছু হবে না। কিন্তু আল্লাহ আছেন বিশ্বাস করি, দেখি না তাও বিশ্বাস করি, কোনোদিন দেখার সুযোগ দুনিয়াতে নাই তাও বিশ্বাস করি। এটাকে যদি আপনি অন্ধবিশ্বাস বলেন, তাহলে নিশ্চিতভাবে আপনাকে সাক্ষী রেখে বলতে চাই, আমি অন্ধবিশ্বাসী। ইসলামের সব বিধান আমরা মানি, এর জন্য গালি দিলেও মানি, এর জন্য প্রশংসা করলেও মানি, ইসলামের নামাজও মানি, রোজাও মানি, হজও মানি, যাকাতও মানি, ইলমও মানি, দাওয়াতও মানি, জিকিরও মানি, আত্মশুদ্ধিও মানি, জিহাদও মানি, খেলাফতও মানি। জিহাদ মানার কারণে আপনি যদি আমাকে জঙ্গি বলেন, আমি আপনাকে সাক্ষী রেখে বলবো, আল্লাহর কসম নিঃসন্দেহে আমি জঙ্গি। আরে তোমার চোখে জিহাদ মানে যদি জঙ্গিবাদ হয়, আমি হাজারবার জঙ্গি হতে রাজি আছি। পৃথিবীর গালির ভয়ে তো আমরা ইসলাম ছাড়বো না। নামাজ পড়ার কারণে যদি আমাকে গালি বলে, গালি দেয়, সুন্নতি লেবাস পরার কারণে যদি আমারে মৌলবাদী বলে, দাড়ি রাখার কারণে যদি আমারে বুড়া চাচা বলে টিটকারি মারে, আরে ওরা মারতে পারুক, কিন্তু তারপর আমরা তো ওদের গালির ভয়ে ইসলাম ছাড়বো না। ওরা টিটকারি মারে, কয়দিন মারবে? দুনিয়ার হায়াতটা আর কয়দিন? আরে মরুক না, দুনিয়া থেকে যাক। আল্লাহ কোরআনে জানিয়েছেন, ওরা যখন জাহান্নামে যাবে, আর ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব, সেই জান্নাতে যাওয়ার পর আলাল আরাইকি ইয়ানজুরুন, সোফার উপর হেলান দিয়ে বসে তাকিয়ে তাকিয়ে দেখবো, কিরে দুনিয়াতে তো বড় টিটকারি মেরেছিস, এখন কেমন লাগে জান্নাতের জাহান্নামের আগুন? তোরা আর কি টিটকারি মারে, আমাদের আসল টিটকারি আমরা মারবো। এমন এক সময় টিটকারি মারবো যেই সময় এক একটা টিটকারি ওদের আযাবের শাস্তি আরো বহুগুণ বাড়িয়ে দেবে। এমনি তো আগুনে পুড়ে কাবাব হতে থাকবে, আবার যখন টিটকারিগুলো আমরা মারবো কলিজার মধ্যে আরো বেশি আগুন ধরে যাবে। তাই বলে আমরা থামবো না, আমরা ঠিকই বলবো, কিরে আমাদেরকে দুনিয়াতে জঙ্গি বলেছিলি না? আরে সবচেয়ে বড় জঙ্গি যে তোরা, এর প্রমাণ তো এখন হাতে নাতে পাচ্ছিস। এই দুনিয়ার কাফের মুশরিকরা মুসলমানদেরকে বলে জঙ্গি, অথচ আমার আল্লাহ সাক্ষী, এই আমেরিকার চাইতে বড় জঙ্গি পৃথিবীতে কেউ নাই। তো বাংলায় বলে না যে চোরের মায়ের বড় গলা, সারা দুনিয়ায় রক্তের বন্যা বয়ে দিয়েছে, আমার বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে। কি অপরাধ ছিল সেই ছোট কোলের বাচ্চাদের, যাদেরকে দুনিয়ায় কথা বলা শুরু করার আগে নির্মমভাবে বুলেটের নিশানা বানানো হয়েছে? কি অপরাধ ছিল তাদের? কেয়ামতের দিন এই বাচ্চা যদি ওদেরকে জিজ্ঞেস করে, আরে কোন অপরাধে আমার বুকে গুলি চালিয়েছিলি? আমি কি জঙ্গি বাহিনীর সদস্য ছিলাম? আমি কি তোর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম? কি অপরাধ ছিল আমার, জবাব দে। সেদিন এই জালেমরা আল্লাহর সামনে কি বলবে?
তো বলছিলাম, আমার আল্লাহ কোরআন দিয়েছেন হেদায়েত গ্রহণের জন্য। এ কারণে ওরা চায় মুসলমান যেন কোরআন থেকে দূরে থাকে। এ কারণে দেখেন না, এই সমাজের অধিকাংশ মানুষ ধর্মপ্রাণ। স্কুলে যখন বাচ্চাটাকে ভর্তি করান, আপনি কি তাকে নাস্তিক বানানোর জন্য স্কুলে পাঠান? তাকে কি সেকুলার বানানোর জন্য স্কুলে পাঠান? কিন্তু আপনি যখন সন্তানটাকে স্কুলে পাঠান, স্কুলের মধ্যে তাকে কত জিনিস শিক্ষা দেওয়া হয়। এমনকি আজকাল শুরু হয়েছে যৌনতার ক্লাস, যৌন বিজ্ঞান শিক্ষা দেওয়া হয়। যেই ছেলে এখনো বালেগ হয়নি, যেই মেয়ের এখনো মাসিকে শুরু হয়নি, তাদেরকে শেখায় শরীরের কোন অঙ্গটা কেমন, কোন অঙ্গ দিয়ে কি কাজ। কোথাও তো শুধু তাত্ত্বিকভাবে শেখায়, কোথাও প্র্যাকটিক্যাল ভাবেও শেখায়, কোথায় মনিটরের মধ্যে দেখিয়ে দেয়। এত ধরনের শিক্ষা ওরা দিতে পারে, কিন্তু কোরআনের শিক্ষাটা দেওয়ার কোনো প্রয়োজন ওরা অনুভব করে? অথচ কোরআনের শিক্ষার চাইতে বড় কোনো শিক্ষা পৃথিবীতে হতে পারে না। কোন মানুষ যদি কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত থাকে আর দুনিয়ার সকল শিক্ষা সে অর্জন করে, পৃথিবী তাকে জ্ঞানী বলতে পারে, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের দৃষ্টিতে সে একজন গণ্ড মূর্খ ছাড়া কিছু না। এর সবচাইতে বড় দলিল হলো আবু জাহাল। জাহেলি যুগের উপনাম ছিল আবুল হাকাম। আবুল হাকাম মানে মহাজ্ঞানী। ইসলাম আসার পর বলল, কি আর মহাজ্ঞানী, তুই হচ্ছিস আবু জাহাল, একটা আস্ত গণ্ড মূর্খ। কেন? যেই মানুষটা এতদিন ছিল বড় বুদ্ধিজীবী, মহাজ্ঞানী, ইসলাম আসার পর রাতারাতি তার নাম চেঞ্জ হয়ে গেল কেন? আগে ছিল সম্মানিত, এখন হয়ে গেল লাঞ্ছিত। আগে মানুষ তারে বলতো বাঘ, এখন বলে মুরগি। তো এই পরিবর্তনটা কেন হলো? কারণ আমার আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে এই মেসেজ দিতে চান, যেই ব্যক্তির ভেতর অনেক জ্ঞান আছে কিন্তু কোরআনের জ্ঞান মোটেও নাই, ইসলামের জ্ঞান মোটেও নাই, হককে সে একদমই চিনতে পারেনি, সেই জ্ঞান আসলে কোনো জ্ঞানই না। আল্লাহ তাআলা কোরআন ও কাফেরদের এই বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেন। ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা বলাবলি করে, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা নিজেরাই কোরআন শুনবা না, ওয়ালগাউ ফীহ, কোরআনের মজলিসে গিয়ে ভেজাল লাগাবা, চিল্লাচিল্লি করবা, হট্টগোল বাঁধাবা, মানুষরে কোরআন শুনতেও দিবা না।
নাউজুবিল্লাহ।
তার মানে ওদের এক পলিসি, ওদের অনুসারীরা যেন কোরআন না শোনে, তাফসীরের মজলিসে যেন নিজেরাও না আসে।
ঠিক।
আর দ্বিতীয় পলিসি, মানুষ যেন শুনতেও না পারে।
ঠিক।
এ কারণে দেখেন না এই পলিসিটা ওরা কত বেশি বাস্তবায়ন করে। পৃথিবীর মধ্যে যত ধরনের অপসংস্কৃতি আছে সেখানে ওপেন পারমিশন থাকে, আর সকল 144 তাফসীরের মজলিসের উপর জারি হয়।
ঠিক।
এমনকি ওরা যদি মহা উস্কানিমূলক কথাবার্তা বলে, এমনকি আইনের পোশাক পরে বেআইনি কাজ করে, ওদের বিরুদ্ধে কথা বলার মতো কাউকে দেখা যায় না।
ঠিক।
আজকাল পুলিশ হুঙ্কার দেয় না, ধরে হাত ভেঙে দেব, অথচ হাত ভাঙার অধিকার পুলিশকে সংবিধান দিয়েছে, আইন দিয়েছে। এত বড় প্রকাশ্যে দাঁড়িয়ে সে আইনের খেলাফ কাজ করলো, আইনের পোশাক পরে, কিন্তু কোথায় মানবাধিকার সংস্থাগুলো, কোথায় এত বড় বুদ্ধিজীবীগুলো, কেউ কেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে না? সকল প্রতিবাদ কেন শুধু হুজুররাই জানাচ্ছে? অথচ বিচার বিভাগ তো আলাদা, বিচার বিভাগ তো স্বাধীন। তো স্বাধীন বিচার বিভাগের প্রতি এটা তো একটা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন। একজন হুজুর যদি বলে আমি তোমাকে হত্যা করব, এটা যেমন অপরাধ, অন্য একজন লোক যদি বলে আমি তোমার হাত ভেঙে দেব, ঘাড় মটকে দেব, এটাও তো সমান অপরাধ। তাহলে একমাত্র হুজুরদের জন্য সবাই কেন? কি কষ্ট লাগছে অনেকে? কষ্ট লাগে নাকি? হক মানার জন্য অন্তরটাকে উদার রাখতে হবে। হক আমার দলের বিরুদ্ধে গেলেও মানবো, নিজের বিরুদ্ধে গেলেও মানবো। হককে যদি হক হিসাবে মানি, অন্তত আখিরাতে মুক্তির আশা করতে পারি। যদি হক আমার বিরুদ্ধে যাওয়ার কারণে না মানতে পারি, আমার পরিণতি হবে আবু জাহলদের মতো। আল্লাহ বলেন যে কাফেররা এই দুই পলিসি কেন গ্রহণ করে? নিজেরা কোরআন শুনবে না, মানুষকে শুনতেও দিবে না। লাআল্লাকুম তাগলিবুন, আল্লাহ তাদের উদ্দেশ্য বয়ান করেছেন। ওরা বলে যদি এই দুই কাম তোমরা করতে পারো, নিজেরাও কোরআন শুনবে না, অন্যদেরকে শুনতেও দিবা না, তাহলে তোমাদের মিশন সফল হবে, তোমরা বিজয়ী থাকবা। কথা ঘোরান। তার মানে যদি মানুষ কোরআন শুনে ফেলে, কোরআনের মজলিস যদি সম্পূর্ণ স্বাধীন থাকে, যেমনি ভাবে বাক স্বাধীনতার নামে এই মালাউনগুলো আল্লাহর নবীকে গালি দেয়, একইভাবে যদি মুসলমানদেরকে বাক স্বাধীনতা দেয়, মুসলমান বাক স্বাধীনতার নামে আল্লাহর নবীর সকল আদর্শের কথা প্রচার করতে পারে, কোরআনের প্রত্যেকটা আয়াতের হক আদায় করে তাফসীর করতে পারে, এই দুনিয়ার মধ্যে কোনো বাতিলের রাজত্ব থাকবে না, সারা দুনিয়ায় এক আল্লাহর রাজত্ব কায়েম হবে। তো প্রতিদিন নামাজের মধ্যে আমরা কমন একটা সূরা পাঠ করি, সূরা ফাতিহা। যে সূরাকে বলা হয় উম্মুল কিতাব, উম্মুল কোরআন, কোরআনের মূল, কোরআনের সার নির্যাস। যে সূরাটা হলো কোরআনের ভূমিকা, যে সূরার মধ্যে আল্লাহ পুরো কোরআনের মধ্যে যে আলোচনা করেছেন।